মধ্যপ্রাচ্যের চলচ্চিত্র শিল্পে দ্রুতই শক্তিশালী অবস্থান তৈরি করছে সৌদি আরব। সম্প্রতি রেড সি ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো তাদের নতুন এই অত্যাধুনিক প্লেমেকার স্টুডিওসের যাত্রা। রিয়াদের পশ্চিমে কিদ্দিয়া শহরে অবস্থিত 50 একরেরও বেশি জায়গা জুড়ে বিস্তৃত স্টুডিওটি। আর এই সুবিশাল স্টুডিওতে প্রথম যে বড় চলচ্চিত্রটির নির্মাণ কাজ শুরু হচ্ছে সেটি হলো আনব্রোকেন সোর্ড।
চলচ্চিত্র নির্মাণকে নতুন উচ্চতায় নিতে সৌদি আরব এবার যাত্রা শুরু করল অত্যাধুনিক প্লেমেকার স্টুডিওস দিয়ে। রিয়াদের পশ্চিমে কিদ্দিয়া শহরে 50 একরের বেশি জায়গা জুড়ে গড়ে উঠেছে এই বিশাল স্টুডিও কমপ্লেক্স। অত্যাধুনিক প্রযুক্তি, সাউন্ড স্টেজ আর পোস্ট প্রোডাকশন সুবিধা সহ এটিকে মধ্যপ্রাচ্যের সবচেয়ে পরিকল্পিত ফিল্ম হাব হিসেবে গড়ে তুলছে দেশটি। ভিশন 2030-এর অংশ হিসেবে সৌদি আরব স্থানীয় ও আন্তর্জাতিক মিলিয়ে 100টি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র বানানোর লক্ষ্য নিয়ে এগোচ্ছে। লক্ষ্য একটাই, মধ্যপ্রাচ্যকে বৈশ্বিক চলচ্চিত্র নির্মাণের অন্যতম কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করা। নতুন স্টুডিও সেই রূপান্তরের সবচেয়ে বড় পদক্ষেপ বলে মনে করছেন সংশ্লিষ্টরা। স্টুডিওর প্রথম বড় চলচ্চিত্র হিসেবে নির্বাচিত হয়েছে আনব্রোকেন সোর্ড। সপ্তম শতকের প্রেক্ষাপটে নির্মিত এই ঐতিহাসিক অ্যাকশন ফিচার পরিচালনা করছেন হলিউডের অভিজ্ঞ নির্মাতা আলিক সাখারভ, যিনি Game of Thrones, House of Cards এবং ওজার্কের মতো জনপ্রিয় সিরিজে কাজ করেছেন। ছবিটিতে আরও যুক্ত হয়েছেন হাউস অব ড্রাগনের প্রযোজক রিচার্ড শার্কি। ইংরেজি ভাষার এই ছবির কেন্দ্রীয় চরিত্র ইতিহাস খ্যাত আরব যোদ্ধা খালিদ বিন আল ওয়ালিদ। মরুভূমির প্রতিকূলতা পেরিয়ে রোমান ও পারস্য সাম্রাজ্যের মুখোমুখি হওয়া তার বীরত্ব গাথাই উঠে আসবে বড় পর্দায়। অ্যাকশন, ইতিহাস আর দর্শন মিলিয়ে এটি হতে পারে সৌদির প্রথম বৈশ্বিক আকারের ব্লকবাস্টার প্রজেক্ট। জানা গেছে, 2026 সালের প্রথম দিকেই শুরু হবে ছবিটির মূল চিত্রগ্রহণ। এরই মধ্যে 2 শতাধিক সদস্য প্রি প্রোডাকশনের কাজে ব্যস্ত সময় পার করছেন। আন্তর্জাতিক কাস্টিং, সেট নির্মাণ এবং ভিএফএক্স পরিকল্পনা সবই চলছে সমান্তরালে। বিশ্বমানের স্টুডিও আর বড় বাজেটের আন্তর্জাতিক প্রজেক্ট সব মিলিয়ে সৌদি আরবের চলচ্চিত্র শিল্প এখন নতুন দিগন্তে পা রাখছে। Farha Tasnim, DBC news desk.